আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আছি গাজীপুর শ্রীপুর পৌরসভার ঠিক অপোজিটে আমাদের শ্রীপুরই একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে স্কাই ভিউ রেস্টুরেন্ট। এটা আমাদের শ্রীপুরে অবস্থিত এবং এটা রিসেন্টলি এটা ইয়া করা হয়েছে, ওপেন করা হয়েছে, মেবি এক মাসের মতো হয়েছে। তো আপনারা যারা ফ্যামিলি সহকারে এখানে খুব ভালো একটা এনভায়রনমেন্টে আপনারা আসতে চান, যে ফ্যামিলি সহকারে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, তাহলে এটা তাদের জন্য খুব সময় উপযোগী এবং খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হবে। আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তাহলে আপনারা হয়তো দেখতে পাবেন যে আমি এখন যেখানে আছি জায়গাটা খুব বেশি বড় না বা খুব বেশি ছোট না, খুব মাঝারি সাইজের একটা জায়গা। এই জায়গার মধ্যে যে খুব সুন্দরভাবে কিভাবে মানে খুব সুন্দরভাবে সেট আপ করে একটা রেস্টুরেন্ট ক্রিয়েট করা যায় বা একটা রেস্টুরেন্ট দেওয়া যায়, এটা এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? খুবই সাজানো হয়েছে মিডিয়ামভাবে। তো আস্তে আস্তে ডে বাই ডে এটা হয়তো আরও ভালো করে সাজাবে। তবে যদি আপনারা এখানে ফ্যামিলি সহ আসতে চান তাহলে বলবো এটা অনেক বেস্ট, কারণ আমাদের শ্রীপুরে স্কাই ভিউ যে রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে এখানে, যেটা মেক করা হয়েছে, এরকম আসলে শ্রীপুরে নাই বললেই চলে। এটা মনে হয় ফার্স্ট অফ টাইম এটা ইয়া করা হয়েছে, এখানে তৈরি করা হয়েছে। তো আপনারা যারা ফ্যামিলি সহকারে এখানে আসতে চান তারা খুব ইজিলি আসতে পারবেন। আর আমি আপনাদেরকে টোটাল যে রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে এখানে সারিবদ্ধভাবে চেয়ারগুলো সাজানো হয়েছে। আপনারা চাইলে এখানে আপনাদের ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। যারা আমরা শ্রীপুরে আছি চাকরিজীবী মানুষ, তারা অবশ্যই একটা কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করার জন্য, ফ্যামিলির সাথে একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য আমরা একটা ভালো একটা স্কাই ভিউ একটা রেস্টুরেন্ট খুঁজি, তাদের জন্য এটা, ঠিক আছে? তো এটা নতুন করে খোলা হয়েছে, জাস্ট এক মাস হয়েছে। তো আপনারা চাইলে এখানে এসে আপনাদের ফ্যামিলির সাথে সময় কাটাতে পারবেন এবং ওদের এখানে যে খাবারের ইয়াগুলো আছে, মেনুগুলো আছে, সেটা আমি আপনাকে একটু এক নজরে দেখিয়ে দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন খাবারের মেনুগুলো কিন্তু এখানে দেওয়া আছে, খুবই সুন্দর করে এখানে সাজানো গোছানো আছে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর করে দেওয়া আছে এখানে।